আমাদের, ঠিক আছে সামনে। হ্যালো গাইস, এখন আমরা যাব হচ্ছে মায়াপুরের পাশে নদীতে, কারণ এখন আমরা নবদ্বীপ যাব। চলো আমরা দেখি নবদ্বীপটা কিরকম আর হচ্ছে কিরকম নদী। এখন আমরা চলবো হচ্ছে নৌকোয়। দেখো এখন মায়াপুরের ভিউটা। এখন তো গাছপালা আছে, কিছু দেখা যাচ্ছে না। তোমাদের আমি এখন সন্ধ্যাবেলা দেখাবো ভিউটা, তোমরা শুধু দেখো। এই যে আমার মাম্মি, এই যে দিদা,
এটা কে? এটা
এটা আমার মাসি। এখন আমরা যাবো হচ্ছে সোজা।
হ্যাঁ, এটাই ছাড়বো।
এখন আমরা পৌঁছে গেছি মিউজিয়ামের কাছাকাছি।
শ্রীমন্দিরে প্রবেশ করার আগে আপনারা যত্রতত্র
এটা হচ্ছে মিউজিয়াম।
টাইটেলে বলতে হলে হলো হরে কৃষ্ণ প্রভু, ঠিক আছে?
এখানে দেখো সুন্দর লাগছে সব জায়গাটা। এই দেখো এখানে শপিং আছে সব, যেখানে আমরা শপিং করব। এখান থেকে চাইলে আপনি অনেক কিছু কিনতে পারেন, জপে মালা, তবলা, আর অনেক কিছু কিনতে পারবেন আপনি। এই যে আপনাদের এখন দেখাবো আমরা ভিউ। মন্দিরটা এখন অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে এখানে মেন মন্দির। চলো এখন দেখি অনেক দূর দূর অব্দি দেখা যাবে।
বাবা যা বলবে যেন একটু শোনা যায়। ওই যে গোপীদের পুরো সেট কিনবো, বুঝলি? আলাদা আলাদা, হ্যাঁ, আলাদা আলাদা।
ওখানে শপিং আছে, ওখানে শপিং করতে পারি আমরা সবাই। এখন দেখবে তোমরা, এই দেখো
সবাই কি সুন্দর গোবিন্দ
এখানে দেখো মন্দিরটা আছে, অনেক সুন্দর লাগছে জায়গাগুলো। আমার খুব পছন্দ হয়েছে মায়াপুরের জায়গাগুলো। আজকে আমরা মায়াপুরে আসলাম।
তোমার কথা যেন শোনা যায়, জোরে বলবে।
এরা হচ্ছে বিদেশ থেকে এসেছে, এরা হচ্ছে ফরেন, এখন গীতা দান করছে। ভিউ দিলাম। এখন তোমাদের একটা ভিউ দেবো এই মন্দিরটা কাছাকাছি।
হ্যালো হরে কৃষ্ণ, কখন এসে? এই যে মন্দিরের যে
সারিবদ্ধ ও সুশৃঙ্খলভাবে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন। মন্দিরে প্রবেশ করার সময় বাচ্চাদের হাত।
এখানে হচ্ছে ভোগের জায়গা আছে, এদিক দিয়ে ভোগ ভোগের ওখানে যাবো ভোগ খাওয়ার জন্য। এখানে ড্রেসের শপ আছে অনেকগুলো, দেখি সামনে আর কি কি শপ আছে। এই যে আমার মাসি এখানে ড্রেসের দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে কিনতে মন চাচ্ছে। আমরা এখানে যাচ্ছি, সামনে অনেক শপ আছে। এই দেখো টর্চ আছে, মালা মোলা সবই আছে এখানে। তারপর গিটার সবকিছু আছে, ভগবানের ফটো আছে। তোমরা যা নিতে চাও এখানে সব নিতে পারবে তোমরা। Thank to please U T U K জগন্নাথের মূর্তি আছে। এখন আমরা নবদ্বীপের কাছাকাছি যাচ্ছি। এখন আমরা নবদ্বীপের কাছাকাছি যাচ্ছি। ওই যে নবদ্বীপের মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ কিনা সেটাই দেখছি। এখন মামির স্কার্ট কিনবে, যাই না কিনতেও পারে নাও কিনতে পারে, তো কিনলে দেখাবো তোমাদের। এখন দেখো আমরা এখানে বসে আছি। এখন আমরা এখন নবদ্বীপে যাচ্ছি।
এটা কি পাবো? ভিডিও করছে না বলে এটা বলে আমরা মায়াপুর থেকে নবদ্বীপ যাচ্ছে লঞ্চ পারাপার হয়ে।
আমরা এখন মায়াপুর থেকে নবদ্বীপ যাচ্ছি লঞ্চ পারাপার হয়ে।
দমন কালিয়া দমন কালী কালিয়দ মন দেহি কালিয়দ মন দেহি পদ জয় শঙ্খ চক্র গদা।